খুনসুটি এটা এমন একটি অনুভূতি যা অনেক সময় একটু মজার এবং কখনো কখনো একটু কটু হয়ে ওঠে। কিন্তু খুনসুটি যখন ভালোবাসার মধ্যে মিশে যায় তখন সেটা এক অসাধারণ চুম্বক শক্তি হয়ে ওঠে। ঠিক যেমনটি ঘটেছিল রাহুল এবং সুমির ক্ষেত্রে। রাহুল আর সুমি একে অপরকে ছোটবেলা থেকেই জানত, একসাথে বড় হয়েছে, একসাথে খেলাধুলাও করেছে, হাসি খুশি সময় কাটিয়েছে। কিন্তু কিছুটা সময়ের ব্যবধানে তারা একে অপরকে ভালোভাবে দেখতে শুরু করেছিল। কিন্তু এই ভালোবাসার শুরুটা খুব একটা সহজ ছিল না, কারণ রাহুল আর সুমি ছিল দুই বিপরীত মেরুর মানুষ। রাহুল ছিল চুপচাপ, একটু লাজুক, আর সুমি ছিল একদম উচ্ছল, মজা করতে ভালোবাসে। দুজনের মাঝে ছিল একটা বিশেষ ধরনের খুনসুটি। সুমি প্রায় রাহুলকে টিজ করত, তোমার এত গম্ভীর মুখে কি কোনো মজা নেই? আর রাহুল উত্তরে বলতো, তোমার মতো নটখট একটা মেয়ে কি করে বুঝবে? তখন সুমি হেসে উঠত এবং বলতো, তুমি তো কিছুই বুঝো না রাহুল, আমি বলছি তো, তুমি হাসলে তুমি আরও ভালো লাগবে। তাদের মাঝে এমন খুনসুটি পালা চলতে থাকতো। রাহুল যতই লাজুক হোক না কেন, সুমি তার জীবনে একটি নতুন রং নিয়ে আসছিল। তার হাসি, তার খুনসুটি, তার প্রতি অদ্ভুত ভালোবাসা রাহুলের মনে দানা বাঁধছিল। কিন্তু রাহুলের কাছে সেগুলো ছিল শুধুই মজা, কারণ সে কখনো সুমির খুনসুটির পেছনে লুকানো গভীর ভালোবাসা বুঝতে পারছিল না। একদিন সুমি রাহুলকে বলল, তুমি জানো তুমি যতটা শক্তিশালী তার থেকে বেশি মিষ্টি। রাহুল হাসতে হাসতে বলল, আর তুমি তো অতিরিক্ত মিষ্টি সুমি। সুমি তখন চুপ হয়ে গেল। চোখে অদ্ভুত এক অনুভূতি ছিল। সেই মুহূর্তে রাহুল বুঝতে পারল তার মধ্যে কি একটু বেশি ভালোবাসা ঢুকে গেছে। আর সুমিও চুপ করে কিছু বলছিল না, কারণ সে জানতো রাহুল যে তাকে ভালোবাসে সেটা বুঝতে আর কোনো খুনসুটির প্রয়োজন নেই। তারা একে অপরকে বুঝতে শুরু করলো। তাদের খুনসুটির মাঝে আসল ভালোবাসা লুকিয়েছিল। হাসি, ঠাট্টা, একটু তর্ক, এসবই ছিল তাদের সম্পর্কের বিশেষ অঙ্গ, যা তাদেরকে আরও কাছাকাছি নিয়ে এসেছে। যদিও তাদের গল্পটি খুনসুটির মাধ্যমে শুরু হয়েছিল, কিন্তু শেষটা পর্যন্ত তারা বুঝেছিল ভালোবাসা আসলে কোনো একটা কথা বা কাজের মধ্যে আটকে থাকে না, সেটা একে অপরকে বুঝতে, সবার সাথে মজা করতে, আর সবচেয়ে বড় কথা একে অপরের পাশে থাকতে। আর সুমির এক কথা রাহুলের জীবনে মন্ত্র হয়ে গেল, খুনসুটি করো কিন্তু ভালোবাসা কখনো ভুলে যেও না।